Welcome my YouTube channel NIPU creation. তো এখন চলে এসেছি ছাদে, আর ছাদে এসেছি লুকিয়ে লুকিয়ে, কারণ আমার ছেলে জানলে এক্ষুনি উপরে চলে আসবে। আর এখানে দেখো ছাদে না, এই যে আমাদের আম গাছটা রয়েছে, এত আম হয়ে রয়েছে, আম খেতে ইচ্ছা করলেও পারতে পারি না, কারণ এত রোদ ছাদে থাকাই যায় না। তো আজকে দেখো ওয়েদারটা কত সুন্দর, মেঘ করে রয়েছে আর বৃষ্টিও পড়ছে। তো এখানে দেখো ওইখান থেকে এই কাঠটা নিয়ে নিয়েছি আম পারবো বলে। তো চলো একটা আম আজকে পেরেই ছাড়বো। তো এই যে এই আমগুলোতে পারবো, এই যে এই আমগুলোতে দেখা যাচ্ছে।
হুম হুম।
তো চলো, হাই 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 হাই
ছেড়ে দাও, বলছে ছেড়ে দাও, আর নাই, ব্যাস।
পড়েছি, আরেকটু আরেকটু আরেকটু।
আর না না না।
তো দুটো আম পেরেছি, আর এত আকাশ ডাকছে ওই জন্য তাড়াতাড়ি পালিয়ে যাচ্ছি। তো চলো তাড়াতাড়ি ঢুকে পড়ি, আবার অন্যদিন পারা হবে। চলো চলো, চলো। আর আকাশের অবস্থা দেখো, কি অবস্থা আকাশটা। ওপর থেকে চলে এসেছি নিচে আমগুলো নেওয়ার জন্য। তো চলে এসো, এই যে এখানে পড়ে রয়েছে। তো এই যে একটা আম আর একটা আম পড়েছে, এই যে, এই যে। তো এই যে দুটো আম পেরেছি ওপর থেকে, আর একটা আম ওদিকে পড়েছে, ওদিক থেকে তোলা যাবে না। চলো তাড়াতাড়ি চলো, বৃষ্টি এসে গেছে, চলো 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 চলো। দেখো এখানে আমি দুটো আমকে কিন্তু ভালো করে ধুয়ে ছাড়িয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি দুটো লাল লাল লঙ্কা। তো চলো এই চাটনিটা দিয়ে আমি এখন আমগুলো ভালো করে চেঁচে নেব। দেখো এখানে আমি আমটা ভালো করে চেঁচে নিয়েছি আর লঙ্কা নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি কিন্তু একটু বেশি করে চিনি দেবো, যেহেতু আমটা টক তো একটু চিনি না দিলে ভালো লাগবে না, তো আমি একটু বেশি করে চিনি দিয়ে দিয়েছি। আর এবার এর মধ্যে দেবো নুন। তো দেখো নুন দিয়ে দিয়েছি, চিনি দিয়ে দিয়েছি এর মধ্যে। তো এতে নুন আর চিনি দিয়ে দিয়েছি। আর এই লঙ্কা কিন্তু আমি দুটো দেবো না, একটা দেবো, কারণ এই আমের আঁটিটাই বেশি, শ্বাসটা কম। তো যেহেতু একটুখানি হয়েছে দুটো আমে, তো আমি তার জন্য একটা লঙ্কা দেবো ভালো করে। আর ভালো করে দেবো না, ভালো করে মেখে নেবো লঙ্কাটা। তো এবার আমি আমটা চিনি, লঙ্কা আর নুন দিয়ে ভালো করে চটকে মেখে নেব। তো আমার আম মাখা রেডি, এবার চলো খেয়ে দেখি। তো এখানে আম মাখা নিয়ে চলে এসেছি, আর এটা আমি এখন সবটা বসে বসে খাবো। হেভি হেভি দারুণ হয়েছে, এতটাই ভালো হয়েছে কি বলবো। তো চলো এখানে শেষ করে দিচ্ছি, আর আম মাখাটা তাড়াতাড়ি খেয়ে নিই। তো চলো তাহলে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, টাটা বাই বাই।